পাক আছে পাক। নিজের শুধুমাত্র গ্রামের নাম পাক হলে চলবে না, গ্রামের মানুষের হৃদয়টাকে পাক করাইতে হবে। কথা বলেন ঠিক কিনা? গ্রামের মানুষের হৃদয় যখন পাক হইয়া যাবে, কবরবাসীর কবরের আযাব সাফ হইয়া যাবে। এই জন্য আমি আপনাদের খেদমতে আরজ করব রে বাবা, আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলে, খবরদার, আমি আল্লাহ ছাড়া কাহারও ইবাদত করবে না। এই জন্য ইবাদতের মধ্যে একটা উত্তম ইবাদত হলো নামাজ। জোরে কোন কি? আর বড় করে বলুন। ইবাদতের মধ্যে সবচাইতে উত্তম ইবাদতের নাম হলো নামাজ। আপনার নামাজের কথা শুনলে মনে মনে কেমন যেন কেমন করেন, আর যারা নামাজের মজা পাইছে, খাওয়ন মজা লাগে না, নামাজ বড় মজা লাগে। কথা সত্যি বলতেছি আমি। কিছু কিছু মুরব্বী আছে দেখবেন, ফজরের নামাজের আজানটা যখন দেয়, বিছনার মধ্যে আর পিঠ লাগাই না, লাড়িটা বহর কইরা দুবার পানি দিয়া উজু কইরা শালটা গাইয়া লাগাইয়া চেত্তারাইয়া মসজিদের মধ্যে গিয়া উদু দি বইয়াতে। এই বসে থাকার মধ্যেও অনেক ফজিলত। কারণ আমার নবী আপনার নবী বলেন, যারা উজু সহিত মসজিদে যাইয়া নামাজের জন্য অপেক্ষা করে বসে থাকে, সেই বসে থাকলেও তার আমল নামায় নফল ইবাদতের সওয়াব দিয়ে দেয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্য আমার যুবক, নামাজ পড়লে পড়ার মতো পড়তে হবে, রোজা রাখলে রাখার মতো রাখতে হবে, হজ করলে করার মতো করতে হবে। একটাবার ফিলিস্তিনের দিকে তাকাইয়া দেখো, যারা সেহরি খাই নাই, ইফতার খাই নাই, কিন্তু তারাবির নামাজ তারা ছাড়ে নাই। রক্ত মাখা শরীর নিয়া তারা নামাজ আদায় করতেছে। রক্ত মাখা শরীর নিয়ে আমার আল্লাহরে কই, আল্লাহ, পৃথিবীর কোথাও বিচার দিব না, বিচার তোমার কাছে দিলাম। আল্লাহ তুমি আমরারে শহীদের মর্যাদা দান করে দাও। এই জন্য আমার পাক দেউরার বাবা, মোমেন যারা তারা কোনোদিন মরণের ভয় করে না। মোমেন যারা হবে এরা মরণের ডরে, রক্ত দেওয়ার ডরে রাজপথ দিকে পলায়ন করে না। কারণ মোমেন ভালো কইরাই জানে বিজয়ী মোমেনের হবে।